গুরবে নম।
হ্যালো গাইস, সকল বন্ধুদেরকে জানাই প্রথমে সুপ্রভাত।
আসমনীয় নম। গুরবে নম। ধূপদীপক নম।
কেমন আছো সবাই বলো? আজ তোমাদের সামনে ভয়েস আসার কারণ হলো আমাদের বাড়িতে আজকে একটা অনুষ্ঠানে কাজ চলছে।
গুরবে নম। সাগৃত সুপগণ ফলমূল মিষ্টান্ন আমন্ন নৈবেদ্য নম।
কি অনুষ্ঠান বলো তো? গেস করো তোমরা। শ্রাদ্ধের কাজ।
গুরবে নম।
আর শ্রাদ্ধটা কীভাবে হচ্ছে, কীভাবে দিচ্ছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, চলো দেখাচ্ছি।
বিল্ল পত্রাঞ্জলি নম। গুরবে নম।
এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে তাহলে কিভাবে অনুষ্ঠানটা চলছে।
গুরু ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী।
চলো। তোমরা দেখতে পেলে ব্রাহ্মণ ঠাকুর এবং বাবা বসে আছে, শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে।
ফলমূল মিষ্টান্ন আমন্ন নৈবেদ্য নম। নারায়ণ দেবতাভ্যো নমো নম।
দেখতে থাকো কিভাবে শ্রাদ্ধের কাজ চলছে।
চন্দন গন্ধপুষ্প নম।
শ্রাদ্ধের কাজ যদিও আনন্দের কিছু নয়, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
নারায়ণ দেবতাভ্যো নমো নম। সাগৃত শুভগণ ফলমূল মিষ্টান্ন আমন্ন নৈবেদ্যং সগ্দং চিন্তং নৈত্যং দেব ভোজ্য পাত্রায় নমো নম।
আমাদের বাড়িতে আর শ্রাদ্ধ হচ্ছে, শ্রাদ্ধটা হচ্ছে দাদু ঠাকুমার, অর্থাৎ বাবার দাদু ঠাকুমার, আমাদের নয়। দেখো তাহলে বুঝতে পারবে কিভাবে কি শ্রাদ্ধ হচ্ছে।
নম নারায়ণ দেবতাভ্যো নমো নম।
এবং দেখো কিভাবে বাবা সব ব্রাহ্মণ ঠাকুর যেভাবে বলছে বাবা সেভাবে ফলগুলোতে তারপরে ব্রজ সাজানো আছে।
সপ্ত শান্ত হিন্ত সন্তন কামন মল্ল পাত্র শান্তি কামনে ভুক্ত ভুক্ত শান্তি কামনে বিশ্ব রূপস্য ভার্চাসী পদ্মে পদ্মা
ওখানে দেখতে পাচ্ছ থালায় বেগুন মাছ সব দেওয়া আছে। ব্রাহ্মণ ঠাকুর শুধু করছে। এরপরে কী কী অনুষ্ঠান হবে তা আমি বলতে পারছি না, যদিও তোমরা দেখতে থাকো তাহলে পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কীভাবে কেমন করে হলো। পুরো ভিডিওটা দেওয়া তোমাদের কাছে সম্ভব না, যেটুকু পারবো সেটুকু দেবো। এবং পিণ্ড দেওয়ার জন্য সামগ্রী গুছিয়ে ফেলেছে বাবা। এখানে দেখতে পাচ্ছ বাবা কলা ছাড়াচ্ছে, বামুন ঠাকুর জব না তিল একটা দিয়ে দিল। বাবাকে বলছে পিণ্ডটা চটকে ফেলতে। বাবা পিণ্ডটা সাজানোর জন্য এখানে মা দাঁড়িয়ে আছে, আর ওইদিকে খাটের উপর তোমাদের দাদাভাই বসে আছে। আমি ভিডিও করছি।
করবে আগে করতে
বাবা শেষমেশ কলাটা চটকাচ্ছে।
চাপিয়ে পাতায় চাপ
দেখো কিভাবে পিণ্ড তৈরি করছে বাবা এবং তার দাদু ঠাকুমা বলে কথা, এক মনে তো পিণ্ড করতেই হবে বলো। কলা চটকাচ্ছে এবং দেখো পিণ্ড চটকানো চলছে এখনো পর্যন্ত। এভাবে বাতাসা গুঁড়ো করতেই পারছে না। দেখো চার ভাগে। তারপর বামুন ঠাকুর বললো এগুলো চটকে ভালো করে চটকাবে। শেষমেশ তো পিণ্ডটা চটকানো হয়ে গেল। তোমরা দেখতে পেলে মাঝেতে পিণ্ড চটকি করে যে পিণ্ড দান করলো সেই ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না।
জনামি তিনবার হবে, ওটা গেলে তিনবার হবে।
তারপরে দেখো কিভাবে কি পদ্ধতি বামুন ঠাকুর বলছে ঠিক বলতে পারছি না আমি, যদিও তোমরা যদি জানো প্লিজ কমেন্ট করবে।
গঙ্গা গয়া গচ্ছ বিসর জনামি। আবার যেখানে থাকে হাতি দাও। আচ্ছা, শাঁখ জলটা হালা যে ঘটি জল শাঁখটা কি আছে বাজিব, পাতা সমেত থালায় তুলো পিণ্ড নামিয়ে কি জলের মধ্যে আঁটুখান জলে নামিয়ে কি পাতা নিচে হাত ভরো, পাতা নিচে হাত ভরো, ব্যাস।
উঠিল।
হ্যাঁ ওই তো তুলো থালা তুলো। না না, পাতা নরম পাতা ফাটবে, শক্ত পাতা হলে ফাটবে। বাতা এটা মাথায় দাও, নবলটা মাথায় ভালো করে ঘন্টা মাথায়।
শেষমেশ সব কিছু হয়ে গেলো। এবার পিণ্ড ভাসানোর কাজ চলবে।
শাঁখটা কি বাজাও,
বাবাকে বললো মাথায় এই কাপড়টা চাপিয়ে নিতে। আর দাদাভাই শাঁখ বাজাচ্ছে, আর জেঠু পাশে বসে আছে, বাবার বড় দাদা। আর মা জল নিয়ে প্রথমে বেরিয়ে যাচ্ছে।
শাঁখটা বাজিয়ে মাথায় চলো, মাথায় চলো, ঝাঁপিয়ে
দেখো কিভাবে আমাদের এখানে পিণ্ড ভাসানো হয়,
জলটা মারি বাবা, জলটা মারি।
দেখতে থাকো। এবং এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং একটু পাশে থাকবে, ভালোবাসা দিয়ে যাবে ছোট বন্ধু হিসেবে, বোন হিসেবে। আর এমন ভিডিও দেখতে থাকলে সত্যি কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না কিন্তু। পরের ভিডিও দেখার জন্য পাশে থেকো সবাই। দেখো পিণ্ডটা ভাসিয়েই দিল বাবা। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। বাই।